হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো আজকে আপনাদের কাছে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ কিভাবে সৃষ্টি হলো। আমরা শ্রাবণ মাস পড়লেই সারি সারিভাবে যেখানে সেখানে মন্দিরে মন্দিরে ভ্রমণ করি। কোথায়? শিবলিঙ্গে জল ঢালতে। স্বয়ং ভোলানাথের মূর্তিতে জল ঢালা হয় না, শিবলিঙ্গের মধ্যে জল ঢালতে হয়। তাহলে শিবলিঙ্গের মধ্যে জল ঢালি। আর আগামী সেই চতুর্দশী, 26শে ফেব্রুয়ারিতে চতুর্দশীতে আমরা সারা রাত্রি জেগে শিবলিঙ্গের মধ্যে জল ঢালবো। কেন? আমাদের মনোবাসনা পূর্ণ করবার জন্য। তাহলে এই শিবলিঙ্গের সৃষ্টি কি করে হলো, তাহলে আমাদেরকে জানতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের যদি ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার আগেই বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করছেন, আপনাদের প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গস থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তাই বলবো, চলুন ভিডিওটা একদম স্কিপ করবেন না। তো আমাদের শিবলিঙ্গ কিভাবে সৃষ্টি হলো, দ্বাদশ লিঙ্গের কিভাবে সৃষ্টি হলো, শিবলিঙ্গের কিভাবে সৃষ্টি হলো, আমি দুই তত্ত্ব আপনাদের কাছে তুলে ধরছি। একটি মাত্র অপমানের কারণে মাতা সতী কি করলেন, স্বামীর অপমান সহ্য না করতে পেরে দক্ষরাজের সেই দক্ষ যজ্ঞের মধ্যে সতীমাতা আমার দেহ ত্যাগ করলেন, আপনারা সকলেই জানেন। এবার দেহ ত্যাগ করবার পরে ভোলানাথ ওই সতীর দেহটা স্কন্ধের মধ্যে তুলে নিয়ে সেই ত্রিভুবনে ভ্রমণ করতে থাকলেন। স্বর্গমর্ত পাতাল উন্মাদের মতো ঘুরছেন। স্বয়ং বিষ্ণুদেব ভাবলেন, এ কি, ভোলানাথ যদি এইভাবে ঘোরেন তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানকে রক্ষা করবে? শঙ্খচক্র গদাপদ্মধারী আমার সুদর্শন চক্রকে সেই আদেশ করলেন, তাড়াতাড়ি তুমি এসো, আর ভোলানাথের স্কন্ধে যে সতীমাতার দেহটা আছে তুমি কেটে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। যেই না বলা বাবা, অমনি সুদর্শন চক্র এসে সতীর দেহটাকে 51টা খণ্ডে পরিণত করে দিলেন। আর 51টা খণ্ড যেখানে যেখানে পড়ে রইল সেটা হলো 51 পীঠ। এবার ভোলানাথ যখনই দেখলো সতীমাতার দেহটা তার স্কন্ধের উপর নেই, তিনি উন্মাদ হয়ে গেলেন, আরো পাগলের মতো হয়ে গেলেন, তুমি নগ্ন হয়ে গেলেন, বাঘের ছাল কোথায় ফেলে দিলেন, ত্রিশূলটা মাটিতে পুঁতে দিলেন, তিনি শুধু সতী সতী করে চিৎকার করে বেড়াচ্ছেন, আর সারা শরীরটা বাবার নগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায়। ভোলানাথ কি করছেন? ত্রিভুবন পরিক্রমণা করছেন ওইভাবে। আর দারিক বনে ছিল ব্রাহ্মণীরা, ব্রাহ্মণী কন্যা, তারা যেই না ভোলানাথের ওই অবস্থা দেখলো, ব্রাহ্মণীরা আর লোভ সামলাতে না পেরে বাবা ওই লোভের বশীভূত হয়ে ভোলানাথের পিছু পিছু ছুটছেন। স্বয়ং বিষ্ণুদেব আশ্চর্য হয়ে গেল, রেগে ক্রোধান্বিত হয়ে গেল, আর হয়ে সঙ্গে সঙ্গে ব্রহ্মাকে ডাকছেন, তাড়াতাড়ি তুমি শীঘ্রই এসো। এদিকে ব্রহ্মাকে ডাকছেন, আর ভোলানাথের সঙ্গে স্বয়ং বিষ্ণুদেবের যুদ্ধ বেঁধে গেল। আর ভোলানাথ ক্রোধান্বিত হয়ে নিজের লিঙ্গকে বর্ধিত করতে থাকলো।
এবার ব্রহ্মাকে বলছে, তুমি তাড়াতাড়ি ওই স্বর্গের দিকে যাও, ভোলানাথের লিঙ্গ কত দূর যাচ্ছে তুমি সেটা লক্ষ্য করো, আর আমি পাতালের দিকে লক্ষ্য করছি ভোলানাথের লিঙ্গটা কত দূর যাচ্ছে। ব্রহ্মা গেল স্বর্গের দিকে, আর স্বয়ং বিষ্ণুদেব তাকালো পাতালের দিকে। ত্রিভুবন ভেদ করে গেল শিবের লিঙ্গ। তখন স্বয়ং বিষ্ণুদেব আবার সুদর্শনকে আদেশ করলো, ওই ভোলানাথের লিঙ্গটাকে তুমি কেটে টুকরো টুকরো করে দাও। যেই না বলা বাবা, অমনি এসে সুদর্শন চক্র ভোলানাথের লিঙ্গটাকে 12টা খণ্ডে বিভক্ত করে দিল। সেখান থেকে সৃষ্টি হলো ভোলানাথের দ্বাদশ লিঙ্গ। দ্বাদশ লিঙ্গ কি কি আপনারা একটু শুনবেন। 1 নম্বর সোমনাথ, 2 নম্বর মল্লিকার্জুন, 3 নম্বর মহাকালেশ্বর, 4 নম্বর ওঙ্কারেশ্বর, 5 নম্বর কেদারনাথ, 6 নম্বর ভীষ্মশঙ্কর মন্দির, 7 নম্বর বিশ্বনাথ, 8 নম্বর ত্র্যম্বকেশ্বর, 9 নম্বর বৈদ্যনাথ, 10 নম্বর নাগেশ্বর, 11 নম্বর গৌতম মুনি যে পুজো করতেন রামেশ্বর, আর 12 নম্বর গ্রীষ্মেশ্বর। এই 12টা খণ্ডে বিভক্ত যখনই হয়ে গেল, ভোলানাথ আর জ্বালা সহ্য করতে পারছেন না। কান্না করতে করতে চলে গেলেন পাঞ্জাব অঞ্চলে। ভোলানাথ চলে গেলেন পাঞ্জাব প্রদেশের কটাসরাজ মন্দিরে। কেন কটাসরাজ মন্দির হলো সেখানে নাম? কারণ ভোলানাথ সেখানে 3 মাস চোখের জল ফেলেছিলেন, আর ভোলানাথের চোখের জলে সেখানে একটি সরোবরের সৃষ্টি হলো। তো কি করলেন, পঞ্চ পাণ্ডবেরা যখন কৌরবদের সঙ্গে যুদ্ধ হবে তখন ভোলানাথের ধ্যান করেছিলেন। মহাযজ্ঞেশ্বর মন্দিরের কাছে সেই পঞ্চপাণ্ডবরা ধ্যানে মগ্ন হন। সেখানে ভোলানাথ কি করলেন, আবির্ভূত হয়ে পাণ্ডবদের এই কথা বললেন যে তোমরা যদি পাঞ্জাব প্রদেশে কটাসরাজ মন্দিরে গিয়ে সেই সরোবরে স্নান করতে পারো তাহলে তোমাদেরকে কেউ হারাতে পারবে না। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ যদি পাণ্ডবদের সহায় না হতেন তাহলে হয়তো মহাভারতের যুদ্ধে পাণ্ডবগণ হেরে যেতেন, যুদ্ধে জয়ী হতে পারতেন না। কিন্তু এটা একদমই ভুল। এখানে মৃত্যুর দেবতাকে ভোলানাথ, কারণ তিনাকে বলা হয় মৃত্যুঞ্জয়ী। মৃত্যুঞ্জয়ী মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারকমিব বন্ধনাথ মৃত্যুর মুক্ষীয়মামৃতাৎ, এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ী মন্ত্র ভোলানাথের। তো মৃত্যু দিতে পারলে একমাত্র ভোলানাথই দিতে পারবেন। তো ভোলানাথ আশীর্বাদ করলেন, যদি তোমরা কটাসরাজ মন্দির থেকে সেই সরোবরে স্নান করে আসতে পারো তাহলে তোমাদেরকে কেউ হারাতে পারবে না। আর যেই না বলা, পঞ্চপাণ্ডবরা সেই পাঞ্জাব রাজ্যে কটাসরাজ মন্দিরে গিয়ে স্নান করে আসলেন সেই সরোবরে। এটাই শেষ কথা নয়, মাতা কুন্তি শিশুকাল থেকেই সেই ভোলানাথের ধ্যান তপস্যা করেন। মহাযজ্ঞেশ্বর ভোলানাথকে পুজো করে এসেছেন। একদিন মহাযজ্ঞেশ্বর মন্দিরে যখনই মাতা কুন্তি প্রবেশ করেছেন, সেখানে দেখছেন গান্ধারী। গান্ধারী কার কাছে শুনেছেন যে মহাযজ্ঞেশ্বরের যদি পুজো করা যায় তাহলে সংসারে কোনো অভাব অনটন থাকে না। তো কি করলেন, সন্তানদের হারাবার ভয়ে গান্ধারী মাতাও সেই মন্দিরে প্রবেশ করেছেন আর গিয়ে দেখছেন কুন্তি মাতা সেখানে বসে আছেন। বলছে, এই কুন্তি, তুই এখানে কেন এসেছিস? বলছে, কেন দিদি, আমি কি আসতে পারি না? বলছে, না আসতে পারবি না, কারণ এটা আমার এলাকা। বলছে, তুমি তোমার এলাকা হোক, কিন্তু আমি শিশুকাল থেকে ভোলানাথের পুজো করে এসেছি। বলছে, এখানে তুই আসবি না। বলছে, আমি তো আসবই। দুজনের মধ্যে বাবা প্রচণ্ড গন্ডগোল লেগে গেল। আর ভোলানাথ সেখানে প্রকট হলেন। আর ভোলানাথ প্রকট হয়ে বলছে, এই কুন্তি, তোমরা কিন্তু নিজেদের মধ্যে গন্ডগোল করো না। আজকে তোমাদেরকে একটি কথা বলছি, যদি এটা তোমরা পালন করতে পারো তাহলে তোমরা যে কোনো কেউ যদি 108টা সোনার চাপা ফুল দিয়ে আমাকে পুজো দিতে পারে তাহলে তারই জয়ী হবে। কুন্তি মাতা সেখান থেকে বাড়িতে চলে গেলেন বিষণ্ণ বদনে, কারণ জানেন কুন্তি মাতা তারা গরিব, তারা রাজ্যচ্যুত হয়েছে, কোথায় পাবে সোনার সেই স্বর্ণ মুদ্রার ফুল। সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে নিরাশ হয়ে বসে থাকলেন। যুধিষ্ঠির বলছে, মা তোমাকে কেন বিষণ্ণ বদন রাখছে, তোমার কি হয়েছে বলবে তো? বলছে, বলার কিছু নেই। ভীম এসে বলছে, মা খেতে দাও। বলছে, আজকে খাবার দাবার রান্না করতে পারবো না, ওই যে কাঁচা আছে কাঁচা খেয়ে মর তোরা, যা, আমি খেতে দিতে পারবো না। অর্জুন সেখানে এলো, বলছে, মা কি হয়েছে, ঝগড়া লাগছো কেন, তোমার মুখটাতে যেন শুকনো হয়েছে। সব কথা খুলে বললো যে 108টা স্বর্ণ চাপা ফুল আমি কোথায় পাবো, ভোলানাথকে দেবো? তোদের যে জয়ী দেখতে চাই, কোনো মাতা কি চান নিজের সন্তানকে হারাতে? ওদিকে গান্ধারীও চান না। গান্ধারী যেই না বলেছেন দুর্যোধনকে মানে কি বলেছেন, স্বর্ণকার বসিয়ে 108টা সোনার চাপা ফুল বানিয়ে রেডি। অর্জুন বলছে, মা তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি যেখান থেকেই হোক তোমার সোনার চাপা ফুল এনে দেবো, তুমি ঠিক ব্রহ্ম মুহূর্তে তুমি পেয়ে যাবে। পরদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে বাবা ওই কি পুজো দিতে যাবে মাতা কুন্তি, আর অর্জুনকে তাড়াতাড়ি করে খেতে দিল। আর যুধিষ্ঠির বলছে, মা ফালতু, ফাঁকা হাড়ি বাজে বেশি, তুমি অর্জুনের কথা তুমি বিশ্বাস করো না, কোথায় পাবে স্বর্ণ চাপা ফুল? বলছে ও বাজে বেশি। যাই হোক, এবার কুন্তি মাতা রান্না করে অর্জুনকে খেতে দিল। আর যুধিষ্ঠির, ভীম, নকুল সবাই বলছে, দেখ দেখ মা এবার অর্জুনের দলে। এবার যখনই রাত্রি 10টা বাজলো, কুন্তি ডাকছে, অর্জুন অর্জুন তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। বলছে, মা আমাকে ডিস্টার্ব করো না। ভীম বলছে, দেখো মা ডিস্টার্ব করো না। বলছে, ব্রহ্ম মুহূর্তে ফুল লাগবে তোমার। দেখো মা ব্রহ্ম মুহূর্তে বলছে, কোথায় পাবে ফুল? ও বেশি বেশি বলে মা, তাই তুমিও ওকে বেশি ভালোবাসো। এবার মা চলে গেল ঘরে। আর অর্জুন কি করেছে, রাত 12টার পরে বলছে বাসি হয়ে যাবে ফুল, তাই রাত 12টার পরে নিজের বালিশটা ওই চাপা দিয়ে দিয়েছে বাবা কাঁথা টাথায়, নিজের বালিশকে চাপা দিয়ে বিছানা থেকে কখন উঠে চলে গেল। আর স্বয়ং গোবিন্দকে ডাকছে, হে দয়াময় তুমি কোথায় আছো, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তুমি তাড়াতাড়ি এসো, আমাকে দর্শন দাও। যেই না বলা সখা শ্রীকৃষ্ণ এসে হাজির। কি হয়েছে অর্জুন, তুমি এই ব্রহ্ম মুহূর্তে আমাকে ডাকলে, ভোরবেলাতে ডাকছো? বলছে, আমার মায়ের 108টা চাপা সোনার চাপা ফুল লাগবে, আমি কি করব। বাবা, যার শ্রীহরি সহায় থাকে তার কি আর ফুলের অভাব হয়? ভগবান যেই পক্ষে থাকে স্বয়ং লক্ষ্মী সেখানে বাস করছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই নাও স্বরধনু। যেই না একটা তীর দিল হাতের মধ্যে বাবা, সেই স্বর বলছে, এখান থেকে তুমি যাকে নিক্ষেপ করবে, যারই ধনের দিকে নিক্ষেপ করবে, সেই ধন তোমার হাতের মধ্যে আসবে, তুমি কোনো চিন্তা করলো না। ভগবান যেই না বলা, আর অর্জুন প্রথমেই ছুড়ে দিলেন কুবেরের ধনের দিকে। কুবেরের যে সেই ধনগৃহ, সেখানে যেই না শর বাঁধা, সেখানে যত সোনা ছিল বাবা, সোনার 108টা কেন, 1008টা চাপা ফুল এসে হাজির হয়ে গেল। আর যেই না অর্জুন চাপা ফুল পেয়েছে, ভোরবেলা নিয়ে গিয়ে ওই ভোলানাথের মন্দিরে নিয়ে গিয়ে ওই বেদির উপর রাখতে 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 ভোলানাথ প্রায় চাপা পড়ে গেছে। আর ঠিক করে চুপটি করে অর্জুন ওই ভোলানাথের বেদির পিছন দিকে লুকিয়ে আছে। সঙ্গে সঙ্গে রাত 12টার পরে কুন্তি মাতা ডাকছে, অর্জুন অর্জুন তাড়াতাড়ি ওঠো। বলছে নেই, অর্জুন তো নেই। বলছে হয়েছে, আমার তো আর পুজো হবে না, আমি শূন্য হাতে মন্দিরে যাই। যে না শূন্য হাতে মন্দিরে যাবে, তখন ভীম বলছে মা অর্জুন গৃহে নেই, অর্জুন চলে গেছে। বলছে এই তো বুঝেছি, আমাকে নৈরাশ করে দিল। তারপর কি করেছে, ভোরবেলা যেই না মন্দিরের কাছে গেছে বাবা, ব্রহ্ম মুহূর্তে দেখছে ঘরের মধ্যে প্রবেশ করতে পারছে না। কোথায় লাগতো 108টা চাপা ফুল, সেখানে 1008টা চাপা ফুল দিয়ে ভোলানাথ। ভোলানাথ ডাকছে, কুন্তি রে কুন্তি আমাকে বাঁচা, আমি তো চাপাই চাপা পড়ে গেলাম। হাতটা দিয়ে ভোলানাথ ডাকছে, বলছে এ তোর কেমন ছেলে, তোর ছেলেটা কোথায়? অর্জুন বলছে মা এই তো আমি। ভোলানাথের বেদির পিছন দিকে লুকিয়ে আছে অর্জুন। বলছে এ তোর যেমন তেমন ছেলে নয়, ছেলের নাম তুই ভুলে যা। বলছে ছেলের নাম ভুলে যাব, ছেলেকে কি বলে ডাকবো? বলছে ছেলের নামটা ভুলে অন্য নামে ডাক। আজ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড জানবে একটি স্বরের আঘাতে যেই ছেলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই ধন প্রাপ্তি হয় তার নাম আজ থেকে ধনঞ্জয়। সেই থেকেই অর্জুনের নাম হয়ে গেল ধনঞ্জয়। কিভাবে শিবলিঙ্গের সৃষ্টি হলো সেই তত্ত্বটা একটু জানবেন। আমরা ভাগবতে পড়েছি, ভোলানাথ কি করেছিলেন, যখন দেবাসুরের তুমুল যুদ্ধ বাঁধে, সমুদ্র থেকে উঠে এলো হলাহল বিষ। ভোলানাথ সেগুলো কি করলো, নিজে কণ্ঠে ধারণ করলেন, যার জন্য নাম হলো নীলকণ্ঠ। হলাহল বিষ পান করলেন, আর যখনই অমৃত সুধা এলো, অসুর আর দেবতার মধ্যে লেগে গেল তুমুল যুদ্ধ। এবার ভগবান বিষ্ণু কি করলেন, মোহিনী রূপ ধারণ করলেন, সকলের মধ্যে সেই সুধা অমৃত বন্টন করতে থাকলেন। ওই মনমোহিত মোহিনীর রূপ দেখে দেব এবং অসুর সবাই মিলে পিছে পিছে ছুটছেন। আর এদিকে ভোলানাথ আর লোভ সামলাতে পারলেন না, সঙ্গে সঙ্গে ওই মোহিনীকে ধরতে গেলেন ভোলানাথ কামনার বশীভূত হয়ে। আর যেই না মোহিনীকে ধরতে গেছেন, ফাঁকা জায়গায় গিয়ে স্বয়ং বিষ্ণুদেব আবির্ভূত হয়ে গেছেন। তুমি এখনো পর্যন্ত নারীতে আসক্ত, তোমাকে আমি অভিশাপ করব, যেই কামনার বশীভূত হয়ে আমাকে ছুঁইতে এসেছো, আমাকে চিনতে পারলে না, এখনই এই মুহূর্তে তোমার লিঙ্গ মাটিতে খসে পড়ে যাক। যেই না বলা বাবা, অমনি ভোলানাথের লিঙ্গ মাটিতে খসে পড়ে গেল। ভোলানাথ হাসতে দেখছে বাবা লিঙ্গ নেই, সঙ্গে সঙ্গে স্বয়ং বিষ্ণুর চরণটা ধরেছে, প্রভু গো দয়া করো, এখন কি হবে? বলছে ভোলানাথ চিন্তা করো না, আজ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের যত নরনারী আছে তোমার এই লিঙ্গতে জল অভিষেক করবে, আর যেদিনই তোমার লিঙ্গে জল অভিষেক করবে, বেলপাতা দেবে, তুমি শান্তি পাবে, তুষ্টি হবে, আর তার জন্য তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত নরনারী আছে সবাইকে ফল প্রদান করে থাকো। জয় ভোলানাথ, ওম নমঃ শিবায়। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।